এদিকে দেন। কি সয়াবিন নেবেন?
হ্যাঁ।
এই বোতল সয়াবিন হলে নেবেন না? অনেক খুশি হবেন দিলে। হ্যাঁ ভাই, এই যে এনাকে একটু এই বোতলে একটু সয়াবিন দেন। হ্যাঁ, তো এই যে চাচা নেন আপনি। হ্যাঁ, তো আজকে তো আপনি অনেক খুশি।
হ্যাঁ বাবা।
আসলে এই চাচা একটু সওয়াল করে বেড়ায়, আমি দেখলাম সে অনেক দোকানে চাই আছে। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী এই চাচাকে আমি আজকে একটু বাজার করে দিলাম। হ্যাঁ চাচা, ওয়ালাইকুম আসসালাম।
না আলু।
কি আলু নেবেন?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, কি করেন আপনি?
ও আমি চাই খাই, প্রতিবন্ধী মানুষ বাবা।
মানে আপনি এই যে ইয়ে করেন না, সওয়াল করে বেড়ান আপনি?
হ্যাঁ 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 বাবা।
আলু নেবেন? চাচা আলু কত কেজি চাচা? 35 টাকা কেজি। এই চাচাকে আপনি 1 কেজি আলু দেন। হ্যাঁ, 1 কেজি আলু দেন ওনাকে। শুধু আলু নিলে হবে, আর কিছু নেবেন না?
হ্যাঁ, পেস করতে।
এগুলো লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে সবই কিনে দিব। নেন, 1 কেজি আলু দেন ওনাকে। শুধু তো আর দেখেন, তার তো শুধু আলু নিলেও হবে না, তার আরো অনেক কিছু লাগবে। তো চলুন আপনি আমার সাথে আসেন, আমি কিনে দেবো। হ্যাঁ, এদিকে আসেন। কি নেবেন আপনি?
পেস নিয়ে যান।
পেঁয়াজ নেবেন?
হ্যাঁ, পেস।
পেঁয়াজ তো নাই এখানে। আচ্ছা সমস্যা নেই, এখানে আর কি নেবেন আপনি?
করতে নিয়ে যান। হ্যাঁ,
প্রত্যেক কত করে চাচা? 40 টাকা কেজি। অনেকে হাফ কেজি ইয়ে দেন, মরিচ দেন।
হাফ কেজি না বাগুন নিলে দেন।
আপনাদের হ্যাঁ বাগুন নেবেন?
হাফ কেজি না বাগুন নিলে।
বাগুন নিলে খুশি হবেন? তাই না? বাগুন কত করে? 30 টাকা কেজি না? আচ্ছা ওনাকে আপনি হাফ কেজি বাগুন দেন। তো ভিউয়ার্স, সে আসলে অনেক অসহায় মানুষ। আমি এখানে আসছিলাম, সে আমাকে বলতেছে বাবা আমাকে একটু না হেল্প করো। আমি তার আসলে তা দেখলাম, সে আপনি তো মনে হয় প্রতিবন্ধী না?
জি।
সে ঠিক মতো দেখেন ইয়ে করতে পারে না। তা আমি ওনাকে কিছু বাজার ঘাট করে দিচ্ছি। হ্যাঁ, আমি আমার সামর্থ্য অনুযায়ী। তাহলে আপনার এখনো পেঁয়াজ লাগতেছে না? ও আচ্ছা, দাঁড়ান আমি তাহলে এখানে বিল কত হলো? 35। আর ওখানে বিল কত হয়েছে? ওটার বিল তো দেওয়া হয়নি না? আচ্ছা নেন, ওখানে ওনার বিলটা দিয়ে দিচ্ছি। আলু দিয়েছিলেন না? এই যে নেন, এই যে ওই চাচার পক্ষ থেকে টাকাটা আমি আপনাকে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা অসহায় মানুষকে ভালোবাসেন, হ্যাঁ, যারা এগুলো ভিডিও বেশি বেশি পছন্দ করেন, এরকম অসহায় যে গরিব মানুষ যারা রয়েছে তাদেরকে হেল্প করার চেষ্টা করবেন। তো মোটামুটি তো আপনার কম বেশি বাজার এখন শুধু আপনার পেঁয়াজ বাকি আছে। হ্যাঁ, পেঁয়াজ নিলে আপনি অনেক হ্যাঁ, পেঁয়াজ আর আপনি তেল নেবেন, এই দুটা জিনিস নিলে আপনি খুশি।
পেঁয়াজ তেল। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাই না? আচ্ছা চলেন, আপনাকে আমি পেঁয়াজ তেল কিনে দেবো, চলেন। আচ্ছা ওনাকে আপনি হাফ কেজি পেঁয়াজ দেন। আজকে একটু মনে সুখে বাড়িতে যাবেন। হ্যাঁ, আগে ভাগে বাড়িতে যাবেন। যে কি বাড়ি এলে আছে না মারা গেছে? আছে না? যাক, আসলে তার বাড়ি এলেও আছে। আমি চাচ্ছি যে সে যেহেতু সে প্রতিবন্ধী মানুষ, সে যেন দ্রুত যেতে পারে, বাসায় যেতে পারে।
আমরা দুটো ভালো মানুষের।
এই যে নেন।
অচল মানুষ চাকরে দাম নাই।
আসলে সে দেখতেছি মানে খুঁড়ে খুঁড়ে হাঁটতেছে। হ্যাঁ, এই তো চলেন, আপনি আমার সাথে চলেন, আসেন। এদিকে দেন। সয়াবিন নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বোতল সয়াবিন হলে নেবেন না? অনেক খুশি হবেন দিলে। হ্যাঁ ভাই, এই যে এনাকে একটু এই বোতলে একটু সয়াবিন দেন। হ্যাঁ, সে আবদার করেছিল বাবা আমাকে একটু না সয়াবিন তেল কিনে দেওয়ার জন্য। তো আসলে আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে সয়াবিন তেল কিনেছি। এই জন্য আপনি সয়াবিন তেল। তো মোটামুটি তো আপনার সব বাজারই হলো। হ্যাঁ, তো এখন যা দেখতেছি যে একটু ভালো মন্দ যে আপনি মাছ কিনে দিতে হবে, তাই তো না?
জি
মাছ কিনে দিলে আপনি খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, তো চলেন মাছ হাটে চলেন, আমাকে নিয়ে চলেন, চলেন। চাচা তাহলে কি আপনি মাছ নেবেন না?
ও মাছ তো খাই বাবা, না ওখানে কেন গোস্ত লিয়ে দাও বাবা, গোস্ত কিনতে পাই।
মানে আপনি গরু গোস্ত খাবেন না? অনেক হাউস না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো চলুন, আসলে আমি তাকে মাছের বাজার নিয়ে যাচ্ছিলাম, সে বলতেছে বাবা আমি মাছ খাবো না, আমি একটু গরু গোস্ত খাবো। তো চলুন আজকে আমি তাকে গরু গোস্ত কিনে দেবো, আসেন। ভিউয়ার্স, সে চাচা বলেছিল সে আসলে গরু গোস্ত খাবে, তো আমি তাকে গরু গোস্ত দোকানে নিয়ে এসেছি। তো চাচা অনেকে একটু গোস্ত দেন, হ্যাঁ একটু গোস্ত কাটেন। তো দেখেন কাটতেছে সে গোস্ত। হ্যাঁ, এখন আপনি মাপ দেন, মাপ দিয়ে চাচাকে একটু দিয়ে দেন। তো এই যে চাচা নেন আপনি। হ্যাঁ, তো আজকে তো আপনি অনেক খুশি।
হ্যাঁ বাবা,
আসলে এই চাচা একটু সওয়াল করে আমি দেখলাম সে অনেক দোকানে চাই আছে। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী এই চাচাকে আমি আজকে একটু বাজার করে দিলাম। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা যারা ভিডিওগুলো পছন্দ করেন, আর চাচা আপনি তো অনেক খুশি, আমি যা মনে করি আজকে আপনি যেন আপনাকে হাটে না দেখি, আপনি সকাল সকালে বাড়িতে যান, বাড়িতে যেয়ে একটু ভালো মন্দ রান্না বান্না করে খান।
হ্যাঁ অনেক খুশি। হ্যাঁ যাচ্ছি বাবা।
হ্যাঁ, তো আসলে তিনি মাছ, আমি বড় মাছ কিনতে চাইছিলাম, সে বলতেছে না বাবা আমাকে গরু গোস্ত কিনে দাও। আমি অন্য কাঁচা বাজার তাকে আমি করে দিয়েছি। তো আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর যারা এগুলো ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।